আগামী আঠারো তারিখের festive season campaign, free selection contract token এবং ফ্রি এপিক কার্ড, এইগুলো নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন, অনেকে অনেক ধরনের মন্তব্যও করছেন। তবে আসলে আঠারো তারিখ গেমের মধ্যে কি হতে যাচ্ছে, অলিভার খানের এই বক্সে আরও কোন কোন প্লেয়ার থাকতে পারে, আমরা কোন অবজেক্টিভগুলো কমপ্লিট করে ফ্রি সিলেকশন কন্ট্যাক্ট টোকেনটা কালেক্ট করতে পারি, সেই সাথে আপকামিং কোন কোন ইপিক কার্ডগুলো গেমের মধ্যে আসছে এবং সেই কার্ডগুলো কেমন হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো গেমিং ক্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ফার্স্টে আসি আঠারো তারিখে আমাদের গেমের মধ্যে আসা ফ্রি এপিক বক্স নিয়ে, যেখানে কিন্তু লিজেন্ড জিকে অলিভার খান রয়েছে। আপনারা অলরেডি জেনে গেছেন যে এই বক্স থেকে সিলেকশন কন্ট্যাক্ট টোকেনের মাধ্যমে আপনারা এই কার্ডটা নিতে পারবেন। তবে অনেকে প্রশ্ন করছেন এই বক্সে আরও অন্যান্য কার্ড থাকবে কিনা। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছেন অলরেডি আপনারা যে এই বক্সে অলিভার খান বাদেও আরও কয়েকটা এপিক কার্ড থাকতে যাচ্ছে। তবে সেই কার্ডগুলো আশা করা যায় ভালো হবে। কিন্তু অনেকের মনে একটা ভুল ধারণা, আমরা লাস্ট যেবার অলিভার খানের একটা ভালো কার্ড সিলেকশন কন্ট্যাক্ট টোকেন দ্বারা নিয়েছিলাম, যেই বক্সে গ্রেথ বেলের মতন প্লেয়ারও কিন্তু ছিল, ব্লিস কার্ল, ওই বক্সের মতন আটটা দশটা প্লেয়ার থাকবে। তো এই ধারণাটা আপনাদের ভুল। এই বক্সে আসলে এতগুলো প্লেয়ার থাকবে না। এই বক্সে সর্বোচ্চ হইলেও চারটের থেকে ছয়টা কার্ড থাকতে পারে এবং সেইগুলো পেইড স্কিল থাকতে পারে। থাকতে পারে বলতে যেহেতু স্কিলস উল্লেখ করছে সেই ক্ষেত্রে থাকার সম্ভাবনাই সব থেকে বেশি। এবার আপনাদের অনেক ইউজারের প্রশ্ন, আমরা কি এই বক্সে শুধু সিলেকশন কন্ট্যাক্ট দিয়েই নিতে পারবো নাকি ফ্রি চান্স দিলেও আমাদেরকে দিবে? দেখেন কোনামির ইঙ্গিত অনুযায়ী যে ব্যানারটা স্ক্রিনের উপরে দেখছেন, এই ব্যানারটাই কিন্তু আপনারা প্রত্যেকটা প্ল্যাটফর্মেই দেখতে পারছেন। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় কিন্তু একই ব্যানার। এটাই কিন্তু অফিসিয়াল ব্যানার। এই ব্যানারে দেখতে পারছেন তাদের ইঙ্গিত অনুযায়ী চান্স ডিল কিন্তু উল্লেখিতভাবে তারা উল্লেখ করে দেখাইছে যে এইখানে আমরা চান্স ডিলও পাবো। আবার সিলেকশন কন্ট্যাক্ট যেটা দেখতে পারছেন এটাও কিন্তু তারা ক্লিয়ার করে এখানে দেখাইছে। সুতরাং এটা বলা যায় আমরা এই বক্সে অবজেক্টিভ কমপ্লিট করার মাধ্যমে কিছু চান্স ডিল পাবো এবং নিজেদের ইচ্ছা মতো নিজেরা চুজ করে একটা সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে একটা প্লেয়ার কিন্তু এখানে সাইন ইন করাইতে পারবো। তো কোনামির ইঙ্গিত অনুযায়ী কিন্তু এটাই বোঝায়। এবার আপনাদের দ্বিতীয় যে প্রশ্ন, আমরা এখানে কি ধরনের অবজেক্টিভ পাবো? অবজেক্টিভ কি নতুন কোনো কিছু গেমের মধ্যে আসতে পারে? যেহেতু আমাদের ক্যাম্পেইন হাবের ইন্টারফেস কোনামি কিন্তু চেঞ্জ করে দিছে গত সপ্তাহে, সেই ক্ষেত্রে ধারণা করা যায় যে এখানে নতুন কিছু আসবে, আর সেই ধারণাটাই কিন্তু সত্যি হয়ে গেছে। এই যে ব্যানারের নিচে দেখতে পাচ্ছেন complete special events during this campaign and get an epic selection contact, এই যে যে বিষয়টা, স্পেশাল কোনো ইভেন্টস আমাদের গেমের মধ্যে আসবে এবং সেই স্পেশাল ইভেন্ট কমপ্লিট করার মাধ্যমে আমরা কিন্তু একটা সিলেকশন কন্ট্যাক্ট টোকেন কালেক্ট করতে পারবো। সেই সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে এই বক্স থেকে যে কোনো একটা কার্ড আমরা নিতে পারবো। তো এইটা তো কোনামি এখনও অফিসিয়ালি জানায়নি যে কেমন ধরনের অবজেক্টিভ, কেমন ধরনের ক্যাম্পেইন হবে। যখন আমাদের গেমের মধ্যে আঠারো তারিখে আসবে তখনই আসলে বোঝা যাবে। আর অবশ্যই আঠারো তারিখে এই ক্যাম্পেইন নিয়ে ভিডিও আসবে। তো আমি আপনাদেরকে প্রেডিকশনাল একটা বক্স দেখাচ্ছি যেখানে অলিভার কানের সাথে আরও যে কয়েকটা ইপিক থাকতে পারে। আর এটা কিন্তু অনেক নির্ভরযোগ্য একটা সোর্স সিটি ই ফুটবল, তারা কিন্তু প্রেডিকশন করছে বক্সটা এমনও হইতে পারে। আবার অনেক পেজ প্রেডিকশন করছে এই বক্সটা শুধুমাত্র জিকেতেই নির্ধারিত থাকতে পারে, শুধুমাত্র গোলকিপারই থাকতে পারে, স্পেশাল কয়েকজন কিপার। তবে এমনটা না হওয়ারই কথা, এটা আশা করা যায় হবে না। এবার স্ক্রিনের উপরে যে ন্যাশনাল লিজেন্ড কার্ডটা আপনারা দেখতে পারছেন, এইটা কিন্তু আমরা গেমের মধ্যে ফ্রিতে পেতে যাচ্ছি। তবে এইটাই কিন্তু কোনো ফ্রি সিলেকশন কন্ট্যাক্ট টোকেন নেই বা এমন ধরনের কোনো কিছু উল্লেখ করা নেই। এইটা আমরা যে কোনো অবজেক্টিভ মিশন কমপ্লিট করার মাধ্যমে পেয়ে যাব। এটা খুব সম্ভবত আমাদের যে ক্যাম্পেইন হাব আছে ওই ক্যাম্পেইন হাবের মাধ্যমে আমাদেরকে দেওয়া হবে। তবে এই কার্ডেরও একটা পেইড স্কিল আছে, সেটা হচ্ছে প্যানোমেনাল ফিনিশিং। আশা করা যায় এই প্লেয়ারটা অনেক ভালো হবে। এই প্লেয়ারটা পাওয়ার সম্ভাবনা কবে? এই প্লেয়ারটা পাওয়ার সম্ভাবনা আগামী বৃহস্পতিবারের আপডেটে এই প্লেয়ারটা পাওয়ার সম্ভাবনা, কারণ ওই ইভেন্টটা কিন্তু ওই বৃহস্পতিবারেই আসবে। সুতরাং এটা বলাই যায় যে আগামী বৃহস্পতিবার এই কার্ডটা আমরা ফ্রিতে পেতে যাচ্ছি। এবার স্ক্রিনের উপরে আরেকটা কার্ড দেখতে পারছেন, এই কার্ডটাও কিন্তু আমরা ফ্রিতে পেতে যাচ্ছি, এমনটাই কিন্তু আমরা সবাই জানি। কিন্তু আসলে এখনও কিন্তু অফিসিয়ালি কনফার্ম করা হয়নি যে এই কার্ডটা আমরা পাবো। যখন কোনামি লাইভে ছিল এই কার্ডটা দেখাইছিল, বাট এই যে বক্সের মধ্যে এই কার্ডের রেটিংটা সব থেকে কম। আসলে এত কম রেটেডের কার্ড কোনো কয়েনের বক্সে আসবে বলে মনে হয় না। সুতরাং এটা এইভাবেই ধারণা করা যাচ্ছে, সবাই প্রেডিকশন করছে এইভাবেই যে এত কম রেটেড বলে এটা আমরা ফ্রিতে পেতে পারি। ফাইনালি দেখা যাক এই কার্ডটা আসলে ফ্রিতে পাবো কি না। তবে একসাথে যেহেতু এতগুলো ইপিক কার্ড আমরা ফ্রিতে পাচ্ছি, এখনই ধন্যবাদ দেওয়ার দরকার নেই কোনামিকে। আসলে কি করে কিছু বলা যায় না, কার্ডগুলো আগে পেয়ে নিই, তারপরেই না হয় আমরা কোনামিকে একবার ধন্যবাদ জানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।